আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা করা বালা আছেন? আশা করিয়া সব বালা আছেন। আর আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আই হইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আমার মেয়ে তাই স্কুলে নেওয়া নতুন ছাত্রীটার শিকড় আগে যে প্লাস্টিকের শোলা থাকে দুই তিনটা শোলা ছুটাই লিছে। আর এখন আমি পুরানা বাঙ্গা একটা ছাত্রী থাকি আনিয়া শোলাগুলা লাগাইয়া দিমু, দেখতে পারবা। তুমি কিতা করতা? হ্যাঁ, তুমি ওগুলো লাগাইতে না? তুমি কিতা করতা? তোমার মনে এগুলো অবস্থায় কিতা করছো? ওর কাপড় কিতা করছো খুলিয়া? হ্যাঁ, মনার কাপড় কিতা করছো? কাপড় খানো? আমি যে ডেঙ্গার তাকটা ফেলাইছিলাম অনেক সুন্দর হইয়া ডেঙ্গার গাছগুলা ফুটিয়া আইছে, কিন্তু পাতাগুলা উপরে পড়িয়া একদম গাছগুলা মারিলার। আর অনেকগুলা পাতা পড়ছে। আর এখন আমি পাতাগুলা উঠাইয়া আর জায়গাটা পরিষ্কার করিয়া দিমু।
এখন একটা ফালো নেওয়া তাইছি, আইয়া দেখি বনর সিফাত একটা অনেক বড় ধরনের লাউ ফড়িয়া রইছে। আর আমার কাছে লাউটা আর কুদরতি লাগে, আর কিভাবে কুদরতি লাগে আর আপনার তোরে একটু পরে কইমু। আর এখন লাউটা নিও, নিয়া কিতা করি দেখতে পারবা।
যেখান থেকে লাউটা উঠাইয়া আনা হয়েছে ওখানে একটা বড় ধরনের পানি লাউর জার আসলো, আর এত ঘন জারটা আসলো বাইরে থেকে ভিতরের অংশটা দেখা যাইতো না, আর লাউ ধরলেও দেখা যাইতো না। আর ফাঁকে দিয়ে একটা লাউ আর এই জারের মাঝে থাকি গেছলো। আর প্রায় দুই মাস আগে আর আপনার তোর বাইয়া জারটা কাটি ফেলাই দিছেন, বুড়া হয়ে গেছে কইয়া। আর জারটার একটা লত হয়তো জিতা আসলো, আর লটটার মাঝে আর এই লাউটা দরিয়া একদম বুড়া হয়েছে, কিন্তু চকুত পড়ছে না। এতদিন আর চকুত লাগছে না, আর এদিকে বেশি যাওয়াও হইছে না। আর এখন তো পাতাগুলা মরি গেছে, লতগুলা মরিয়া একদম সন হইয়া মাটিত পড়ে গেছে, আর লাউটাও মাটিত পড়ে গেছে। আর আজকে গিয়া হঠাৎ একটা পাইলাম, পাইয়া এখন লাউয়ের বিচিগুলা আর আমি বীজ রাখি দিমু, একদম ফাঁকি গেছে লাউটা, আর ছাড়ও বান্ধি লাইছে। আর এই লাউটা আজকে আমার কাছে আর এই কুদরতি লাউ বলিয়া মনে হয়। ভিডিওর মাঝে কিতা বয়স দিতাম, বয়স দেওয়ার মনেও চান না। দশ পনেরো দিন থাকি মোবাইলটা এত বেশি খারাপ হয়েছে, আর এই বয়স দেওয়ার সময় বৃষ্টির শব্দ করে, আর এমন বিশ্রীভাবে শব্দগুলা করে, বয়সের শব্দ আর শোনাও যায় না। আবার ভিডিও করার সময় আর এই ভিডিওর অরিজিনাল সাউন্ডটাও রাখা যায় না, এইরকম একইভাবে শব্দ করে। আর মাথাটা একদম খারাপ হয়ে গেছে, আর মোবাইলটার কারণে আর আমার ভিউয়ার্সরা একদম যাইতরা গিয়া, ভিডিওর মাঝে একদম ভিউজ হয় না এখন। আগে টানি টুনি হাজার পনেরোশো ভিউজ হইতো, কিন্তু এখন আর একবারে চার পাঁচশো ভিউজ হয় না। আর কিভাবে আর আমি একটা মোবাইল জোগাড় করতাম, মাথাটা একদম খারাপ হয়ে যার। আর একটা মোবাইলের কারণে আমার চ্যানেলটাও যাইব কি দেখা যার। অনেক ইউটিউবাররা আছেন, অনেক কষ্ট করিয়াও আর এই চ্যানেল উঠাইতে পারত না, কিন্তু আমার চ্যানেলটা সামান্য উঠে গেছিল, কিন্তু একটা মোবাইলের কারণে এখন চ্যানেলটা যাইব গিয়া। একদিকে মোবাইলটাও নষ্ট হয়েছে, অন্যদিকে ঈদও আইছে, বাচ্চারা আল্লাহ চিৎকার কতরা কাপড় চোপড় লোয়া লোয়ার লাগিয়া। আর আমার মনে মনে খেয়াল আসলো একটা বার ঈদও আরি একটা একটা করিয়া বাচ্চার একখানা আকিকার নাম দিমু। আর মা বাবা হইয়া এখন পর্যন্ত একটা বাচ্চার আরি হক আদায় করিয়া যাইতে পারিয়ান না, একটারও আকিকা দিতে পারছি না। এই সমস্ত চিন্তা মাথা তাওয়ার পরে আর আর বাঁচার ইচ্ছা করে না, মরি যাইতে ইচ্ছা করে।
খানা যাইতা বান্ডা স্যান্ডেল লাগাই খান যাইতা। হ্যাঁ, তোমার খান লাগাও না বুঝি, তোমার খান লাগাও ইয়া।
এখন হার স্যান্ডেল কিনতেছো? হ্যাঁ, অত বড় স্যান্ডেল কি তোমার খান লাগাও কি? যাও তোমার খান লাগাও। এখানে উল্টে লাগাইছো নি? হ্যাঁ, উল্টা লাগাইলে কি? তোমার ওখান লাগাই দিও, যাও যাও তুমি। হারতাই নাই, হারতাই নাই, no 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 no.
তুলো।
উঠো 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 রে বা।
গতকালকে তাকি রুচির জ্বর একটু সারছে, কিন্তু কোনো কিছু মুখ লয় না, ভাতও খায় না, বিস্কুটও খায় না, কোনো কিছু খায় না। আর তাই ভাজা ভাত খাইতে ভালো পায়। আর এখন সামান্য ভাত বাজিয়া দেখমু খায় কিনা। রুজি ভাজা ভাত খাইতে অনেক বেশি ভালো পায়, কিন্তু এখন জ্বর হওয়ার পর তাকিয়া ভাজা ভাত আনিয়া দিছি, দেখতে পাত্রা কি অবস্থাটা করে। একবার মুখ দিছিল আর দিতেও চান না। আর মেয়েটার খানির রুচি একদম গেছে গিয়া।
মাথা খেয়ে আশ্রিয়ে দিচ্ছে। হ্যাঁ, কিতা খারায় তোমার তাপ সারছে নি? হ্যাঁ, কিতা খারায় খারায় কিতা? খাও খাও খাও, তাপ সারছে নি? সারছে তো কিছু। খাও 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 না। এরে বাদে মেকুরে খাই দিব, মেকুরে খাই দিব। খাও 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 খাও, মেকুরে খাই দিব, খাও খাইলো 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 খাও। এরে।
বিকালে রান্না করার লাগে কতগুলা কাঁঠাল বিচি চুলাইয়া ভিজাইয়া রাখমু। প্রায় ঘন্টা দেড় ঘন্টা আর এই ভিজার পরে আর এই বাকলগুলা, লাল বাকলগুলা একদম নরম হয়ে যাব। আর তারপর লাল বাকলগুলা ফালাইয়া ওগুলা বিকালে রান্না করবো।
এখন খাটল বিচি রান্নাটা বসাই দিয়ে আর আপনার লগে থাকিয়া পুরো রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর এমনিতেও মোবাইলটা খারাপ হওয়ার কারণে মনটা খারাপ, আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে যায়।
কাটলো বিচি রান্নাটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আর এখন সামান্য জোল দেওয়ার বাকি রয়েছে। আর গরুর মাছে মাছ ছাড়ি গেছে, ফ্রিজে দুই তিন কুটি মাছ আসলো, ওগুলা গোসা ফালাইয়া ভাঙ্গিয়া দিছি আর কাটল বিচির মাঝে। আর সাতকরা দিছি, আর এই সাতকরা দিলে কাটল বিচির মাঝে খাইতে বেশ ভালো লাগে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম, আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতক্ষণে লগে থাকিয়ে আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।